গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি সোমা, আমি ভালো আছি। এই যে সকালবেলা উঠে গেছি, আজকে মেয়ে কলেজ যায়নি, ওর শরীরটা ভালো নেই, কালকে রাত্রে জ্বর এসেছিল। তো সকালে উঠে বললো, মা একটু দুধ চা খেতে ইচ্ছে করছে, তাই যে ওর জন্য একটু দুধ চা বানাচ্ছি। আমিও খাবো আজকে, আমিও দুধ চা খাই না, কিন্তু আজকে মেয়ের সঙ্গে আমিও খাবো। তো চলো চা নিয়ে দেখা হচ্ছে। এই যে আমার আর মেয়ের চা নিয়ে বসে গিয়েছি, দুজনে মিলে একটু চা খেয়ে নেব। আর এই কালো কাপগুলো যেন কতগুলো কিনেছিলাম, সবগুলো ভেঙে ফেলেছে। এই দেখো সব সরঞ্জাম নিয়ে বসে গেছি আমি। এখন পাস্তা তৈরির জন্য সবজি কাটবো। বাইরের ঘরে প্রচণ্ড গরম, ওই জন্য ভেতরের ঘরেই চলে এসেছি, এখানে বসেই সবজি কাটবো। আর আমার মেয়ে হচ্ছে পাশে বসে লিচু খাচ্ছে, আজকে কলেজ যায়নি। তো যাই, আগে সবজিগুলো পটাপট কেটে ফেলি। তো আমার পাস্তার জন্য পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। দেখো এই গাজরটা আর লাগলো না তো, কিন্তু এখন পাস্তাটা আর বানানো হচ্ছে না। মেয়েকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর পেটটা ব্যথা করছে, বুঝতে পারছি না কেন, জ্বরও এসেছিলো কালকে রাতে। তো দেখি একটু নিয়ে যাই, ডাক্তার কি বলে শুনি, তারপরে এসে না হয় এটা করে নেব। আর যদি টাইম না পাই সন্ধ্যাতে করব। যা কেটেছি হয়ে যাবে আমার, ওই 500 গ্রাম পাস্তা একবারেই করে রেখে দেবো, দুদিন ধরে খাবে। তো যাই একটু ডাক্তারের কাছে হয়ে আসি। তো দেখো এখানে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, মানে মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে। মেয়ে যেখানে থাকে সেখান থেকে পিয়ারলেস হসপিটালটা কাছে, তো ওখানেই দেখালাম। তো ডক্টর এমনি দুটো তিনটে ওষুধ দিল আর বললো একটা ইউএসজি করে নিতে। বললো না সেরকম কিছু মনে হচ্ছে না, তাও একটা ইউএসজি করে নেওয়া ভালো। আর এই যে ডাক্তার দেখানোর পরে আমি একটু মেট্রোপলিস মলে যাচ্ছি, একটা জিনিস অ্যাডভান্স করে রেখে আসা ছিল, তো ওটাই নিতে যাচ্ছি। তো ওটা নিয়ে সঙ্গে সঙ্গেই আবার ফিরে আসবো বাড়িতে। আর এই যে মেট্রোপলিস থেকে আমাদের মেট্রোপলিসের কাজও হয়ে গেছে, যে ফিরছি, আর দেখো ফেরার সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
আর রাস্তাটা এত সুন্দর লাগছিল, আমার মেয়ে বলে, মা তুমি এই এক রাস্তা কতবার ভিডিও করবে? আনছি দেখ, আমার এত ভালো লাগে, আমি যতদিন এখানে আছি ততদিন যতবার এখান দিয়ে যাতায়াত করব ততবার এই রাস্তাটার আমি ভিডিও করব। আমার ভীষণ ভালো লাগে এই রাস্তাটা, জানো, এত সুন্দর ঝিল। আর এখন তো ঝিলের উপর বৃষ্টিগুলো পড়ছে ঝিরঝির করে, আর সুন্দর হাওয়া, হাওয়ার আওয়াজটা তো তোমাদেরকে আর শোনাতে পারছি না, এত অপূর্ব লাগছিল না, মনে হয় যেন চলতেই থাকি এই রাস্তাটা ধরে, খুব সুন্দর লাগছিল। আর এই ঝিলগুলো তো অপূর্ব, কি বলবো আর। আমাদের শিলিগুড়িতেও যদি এমন একটা রাস্তা থাকতো বা এরকম ঝিল থাকতো কি ভালো হতো, কিন্তু শিলিগুড়িতে নেই জানো, শিলিগুড়িতে একটাও এরকম ঝিল দেখতে পাই না। তো অলমোস্ট বাড়ির সামনে চলেই এসেছি, তো বাড়িতে গিয়ে আবার স্নান পূজা অনেক কাজ আছে, তো চলো দেখতে থাকো। তো এই যে সন্ধ্যের সময় আমি আর মেয়ে আবার রেডি হয়ে একটু বেরিয়ে গেছি। কোনো প্ল্যান করে বেরোইনি, ভেবেছিলাম এইদিকে যাব বা ওইদিকে যাব, এরকম করেই মানে বিনা প্ল্যানিংয়ে বেরিয়েছিলাম। বেরিয়ে দেখি বেশ মানে একদম কালো হয়ে এসেছে আকাশ, বিদ্যুৎ চমকাচ্ছে, মানে সে কয়েক মিনিটের মধ্যেই বৃষ্টি নামবে। তখন আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম দক্ষিণাপন যাব, তো মেয়েকে বললাম দক্ষিণাপন এখন গিয়ে লাভ হবে না, এই বৃষ্টিতে আমরা গিয়ে করবোটা কি, দিয়ে আবার সঙ্গে সঙ্গে ফিরে আসতে হবে। তখন মেয়ে আইডিয়া দিল, চলো মা তাহলে মুভি দেখতে যাই, তাহলে তো ওখানে ঢুকে যাব, বৃষ্টিতে পড়লে কোনো অসুবিধা হবে না, আবার আমাদের যতক্ষণ মুভি শেষ হবে ততক্ষণ আবার বৃষ্টি শেষ হয়ে যাবে। আমি বলছি, চল তাহলে প্ল্যান কর কোন মুভি দেখবি। তো ওর সঙ্গে যে মুভি দেখতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি অ্যাক্রোপলিস মল। কি দেখতে মাম্মা? ডেস্টিনেশন কি? 5 Final destination 5,
Final destination. The bloodlines.
The blood lines. দেখি আগে মুভির টিকিট পাওয়া যায় কিনা, কেননা অনেক দেরিতে ডিসিশন নিয়েছি আমরা।
ফার্স্টে আমরা যেতাম দক্ষিণাপন, তারপর আমরা যেতাম 8B, তারপর আমরা যেতাম সাউথ সিটি, অনেক জায়গায়,
আমাদের মানে হাজারটা প্রোগ্রাম। দক্ষিণাপন থেকে হলো যাদবপুর, যাদবপুর থেকে হয়ে গেল সাউথ সিটি, তারপরে গিয়ে হলো অ্যাক্রোপলিস মল।
অনেক জায়গায় ঘুরে এখন
অনেক জায়গায় ঘুরে এখন মুভি টাইম রাত্রিবেলা।
হ্যাঁ, আর আমার জ্বর নেই।
তাও মেয়ের মাম্মা জ্বর এখন নেই, ফালতু কথা বলিস না, ওষুধ টষুধ খাইয়ে নিয়েছি। চল আগে দেখি টিকিট পাওয়া যায় কি না, হাউসফুল হয়ে থাকলে তো ব্যাস হয়ে গেল।
আমাদের প্ল্যান আবার চেঞ্জ, এখন আমরা যাচ্ছি সাউথ সিটি মল, কেননা অ্যাক্রোপলিস মলের আইনক্সে 11:30টার শো টাইম, অত রাতে তো দেখতে পাবো না, মানে দেখা সম্ভব না। তাই এখন আমরা যাচ্ছি সাউথ সিটি মলে, ওখানে যে আইনক্স আছে, তো এই মুভিটার শো টাইম হচ্ছে 7:55, দেখি ওটা ধরতে পারি কি না। কতবার যে এবার আমাদের প্রোগ্রাম চেঞ্জ হবে তার ঠিক নেই। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, কি অবস্থা। দেখা যাক, লাক ভালো থাকলে টিকিট পাবো। টিকিট পাওয়ার থেকে টাইমে পৌঁছাতে পারবো কিনা এটাই এখন মেন প্রবলেম। আবার ট্রাফিক, ও গড। এই সময় আমরা এতটা টেনশনে ছিলাম না কি বলবো, যেন এক্সাম দিতে যাচ্ছি, মানে 7:55-এর মধ্যে পৌঁছতে পারবো কি না, টিকিট পাবো কি না, নাহলে আবার অনেক রাতের আছে মুভি, আর একটা প্ল্যান করে বেরিয়ে তারপরে সেটা না হলে তো খারাপ লাগে বলো। তো প্রচণ্ড টেনশন করছিলাম। যাক এই দেখো পৌঁছে গিয়েছি, টাইমের মধ্যেই পৌঁছে গেছি, 5 মিনিট লেট হয়েছিল, মানে টিকিট টিকিট কেটে মানে ভেতরে ঢুকতে 8টা বেজে গিয়েছিল। তো যাই হোক, ভালো মতোই মুভিটা দেখতে পেরেছি। এই যে এবার দেখবে আমি নামার পর কীরম দৌড় দিচ্ছিলাম, আমার মেয়ে পারলে আমাকে দৌড়ে দৌড়ে নিয়ে যায়। তো এখানে নামার পর থেকে দৌড়াতে দৌড়াতে ওই টিকিট কাউন্টার অবধি গিয়েছিলাম।
এই দেখো, আমি মুভির একটুখানি ক্লিপস তোমাদেরকে দেখাচ্ছি। কি ডেঞ্জারাস টাইপের যে মুভি ছিল না, চিন্তা করতে পারবে না তোমরা। দেখো, এমনি ভালো লাগবে, খুব ভালো লাগবে, কিন্তু প্রচণ্ড মাথায় এফেক্ট পড়ে, এত টেনশন হয়, চোখ মুখ বন্ধ করে মুভিটা দেখতে হয়।
আর এই যে ইন্টারভেল হয়ে গিয়েছে, তো ইন্টারভেলে যে আমার মেয়ে দেখো মোবাইল নিয়েই ব্যস্ত।
তো না, ভালো ছিল, বেশ ভালো ছিল।
আর তারপরেই একজন এসেছিলেন ইয়ে নিতে, যে কিছু লাগবে নাকি অর্ডার নিতে। তো আমরা হচ্ছে পপকর্ন অর্ডার করেছিলাম, তো কিছুক্ষণের মধ্যে পপকর্নটা চলে আসবে, দিয়ে আবার আমরা মুভি এনজয় করব।
আর এখানে আমি ফ্ল্যাশ না অন করে পপকর্নটা দেখানোর একটু চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই দেখাতে পারলাম না। অ্যাট লাস্ট আমাকে ফ্ল্যাশটা অন করেই পপকর্নটা একটু দেখাতে হলো।
এই যে মুভি শেষ হলো এখন। মুভি শেষ হওয়ার পরেও না কিছুক্ষণ চুপ করে বসেছিলাম আমি।
এই যে আমরা এখন বেরোচ্ছি মল থেকে। তো সব দোকানপাট তো বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় 11টা বাজতে চলছিল তখন, বা 11টা একটু বেশিই ছিল, আমার ঠিক খেয়াল নেই।
এত মানে কি বলবো আর থাক।
তো এই যে পুরো ফাঁকা দেখো, সব মলগুলো বন্ধ, এই সব মলগুলো বলছি, সব শপগুলো বন্ধ। এই যে আমরা বাড়িতে ঢুকে গিয়েছি, এখন বাজে 10:35। তো দেখি কারোরই অত খিদে ফিদে নেই, দেখা যাক যদি ও কিছু খায় আমার মেয়ে, করে দেবো। চলো ফ্রেশ হয়ে পরে আসছি। মুভিটা অসাধারণ ছিল, অসাধারণ। আমি তো অর্ধেক সময় চোখ বন্ধ করেই কাটিয়ে দিয়েছি, এত ডেঞ্জারাস, এত ভয়ের ছিল। ভয় মানে এটা হরর মুভি না, কিন্তু ওই আর কি, মানে রক্ত মক্ত আমার মেয়ে কিন্তু ভালো, বেশ থ্রিলিং আছে, থ্রিলার একদম ভালো মুভিটা। এই যে এই হলো আমার মেয়ের রাতের খাবার। সকালে আমমুড়ি, দুপুরে আমমুড়ি, বিকালে আমমুড়ি, রাতে আমমুড়ি। ওকে দিনে যতবার পারো আমমুড়ি দাও, ও খেয়ে নেবে। কি যে ওর ভালো লাগে এত আমমুড়ি আমি জানি না। তো রাতে আবার বললো আমি কিছু খাবো না, আমাকে আমমুড়ি মেখে দাও, দিয়ে আমমুড়ি মেখে দিলাম। চলো ওকে দিয়ে দিই খাবারটা। না, অল্প অল্প। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। মেয়ে একটু কম্পিউটারে মুভি দেখছে, আর আমি ওই একটু মোবাইল ঘাঁটছিলাম। তারপরে ভাবি না এবার শুয়েই পড়বো। তো এলাম একটু ব্লগটা শেষ করতে। আবার সেই বারান্দাতেই দাঁড়িয়ে আছি, আবার সেই আমার দেখে এত ভালো লাগছে কি বলবো। আজকে মুভিটাও বেশ ভালো দেখেছি, কিন্তু খুব মানে স্ট্রেসফুল দেখতে, দেখার সময় প্রচণ্ড একটা স্ট্রেস পড়ে মাইন্ডে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। চলো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। তো ততক্ষণ টাটা।
মিস করছি, এই জন্য আমি আর এবি বিজেপিতে দুজনে বসে আড্ডা মারছি।
না, তুমি থাকলে একটু ভালো হতো। আমাদের অনেক দিনের জমানো কথাগুলো যেন এখানে হচ্ছে আজকে।
সব কথাগুলো বলছি।
তোমার বিষয়ে আলোচনা হচ্ছে, কবে আসবে কবে আসবে, তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি চলে আয়।
9 তারিখে তো
সোমবার।
সোমবার। ছোট মানে দেখো আমরা কিন্তু সবাই আবার আবার ঘুরতে বেরিয়ে গেছি মেলায়, সেটা তুমি জানো।
মেলায় মেলায় এসছি, আবার ডিম ঘুগনি খাচ্ছি।
দেখো ডিম ঘুগনি,
তোর ছেলেকে একটু দেখা যায়।
এই যে আমার ছেলেকে দেখার জন্য সবাই হয়তো পাগল থাকবে। আমি সেদিন ভেবেছিলাম, বলেছি যে একদিন ব্লগে হবে ছেলেকে।